জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় কক্সবাজারের টেকনাফ ও উখিয়াতে নেওয়া হচ্ছে সবুজায়ন কার্যক্রম। ফলে অভিযোজন প্রক্রিয়া সহজ হচ্ছে সরকারি ও আন্তর্জাতিক সংস্থার উদ্যোগে। পাশাপাশি স্থানীয় ও রোহিঙ্গা জনগোষ্ঠীর দক্ষতা ও সক্ষমতাও বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন কার্যক্রমে। সংশ্লিষ্টরা বলছেন, কার্যক্রম সুদূর প্রসারী করতে হলে দরকার সমন্বিত প্রচেষ্টা। লুৎফর রহমানের ছবিতে আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
2017 সালে কক্সবাজারের উখিয়া টেকনাফ এলাকায় রোহিঙ্গারা আশ্রয় নেয়ার পর ৮,১৬৩ একর বনভূমি ধ্বংস হয়েছে। একসময় ক্যাম্প এলাকায় মাত্রাতিরিক্ত গরমে বসবাস ও কাজ চালানোই দুঃসাধ্য হয়ে পড়েছিল। তবে সেই পরিস্থিতি পরিবর্তনে সরকারি ও আন্তর্জাতিক সংস্থার চেষ্টায় ক্যাম্পে চলছে সবুজায়ন। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচিও এই কার্যক্রমে সারথি। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় ক্যাম্প এলাকায় বাড়ছে সবুজায়ন। মূলত অভিযোজন প্রক্রিয়াকে সক্রিয় করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারি, বেসরকারি, আন্তর্জাতিক সংস্থা সহ নানা সংস্থার উদ্যোগে এই কার্যক্রম অব্যাহত থাকলে অভিযোজন প্রক্রিয়া যে ত্বরান্বিত হবে তেমনটি বলছেন সংশ্লিষ্টরা।
When you come here, it's very green. You can feel the temperature drop immediately. It really changes the microclimate and to promote the biodiversity, at least to bring back some of the biodiversity that once existed here.
বিশ্ব খাদ্য কর্মসূচির তত্ত্বাবধানে ১৩ ও ১৫ নম্বর ক্যাম্প এলাকায় চলছে পরিবেশ ক্ষতিকারক ফয়েল পেপারের পুনর্ব্যবহার কার্যক্রম। রোহিঙ্গা নারী পুরুষরা মিলে তৈরি করছেন ব্যবহার্য নানা পণ্য, যা তাদের দক্ষতা বৃদ্ধির সাথে সাথে পরিবেশ বাঁচাতে হচ্ছে সহায়ক। আবার পণ্য বিক্রি করে মিলছে প্রকল্পের অর্থায়ন।
We're helping farmers in this community plant more resilient crops and also have a way of adapting to some of what they're seeing. I think it's important for us to find ways to cooperate to do this together. And the United States stands ready to be a partner in doing that with the government of Bangladesh.
জাতিসংঘের আরেক সংস্থা আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল মেরিন ড্রাইভ এলাকায় কাকড়ার হ্যাচারি স্থাপনের মাধ্যমে জলবায়ু অভিযোজনে জীবিকা ও পরিবেশ সংরক্ষণের কাজ করছে। বিশাল এই কর্মযজ্ঞে যুক্ত রয়েছে স্থানীয় জনগোষ্ঠী।
IFAD are very aware of climate change and the potential impacts that can have climate change on especially agriculture and in the rural areas. So one of the things we very much focus on is trying to find alternatives, and crab farming here is an alternative.
Camp এলাকায় সবুজ ফিরলেও এখনও অনেক কাজ বাকি। সমন্বিত কাজের উপর জোর দিলেন শরণার্থী, ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার।
অনেক সবুজ আমরা পুনরুদ্ধার করতে পেরেছি। অবশ্যই আমরা পাহাড় পুনরুদ্ধার করতে পারিনি এবং এটি সম্ভব না হয়তোবা, কিন্তু আমরা এখনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
যে অন্তত প্রতি বছরই কিছু রিফরেস্টেশন করে আমরা গ্যাপ ফিলিংয়ের কাজ করি।
মূলত কক্সবাজারের রোহিঙ্গা ও স্থানীয় জনগোষ্ঠীকে সাথে নিয়ে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে আন্তর্জাতিক সংস্থাগুলো। Ahmed Reza, Jamuna news, Ukhia, Cox's Bazar.